নৌকায় সন্তানদের নিয়ে মা চলেছেন মণ্ডপের পথে। ঘাটালের মনসুকায় খড়গপুর পুজো কমিটির প্রতিমা নদীপথে এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। কয়েকদিন আগেও ঘাটাল প্লাবিত হয়েছিল বন্যায়। জলের তোড়ে ভেঙেছে অনেক রাস্তাঘাট সহ নদীর ওপরে দাঁড়িয়ে থাকা অস্থায়ী সাঁকোগুলি। তাই ঘাটাল ব্লকের মনসুকায় খড়গপুর পুজো কমিটির প্রতিমা এইবার নিয়ে যাওয়া হচ্ছে নদীপথে নৌকায় করে। ঘাটালের শিলাবতী নদী হয়ে ঝুমি নদীর জলে নৌকো ভাসিয়ে নিশ্চিন্তপুর এলাকা থেকে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে ঘাটালের মনসুকায় খড়গপুর মনসামাতা ক্লাবের পুজো মণ্ডপে। কুমারেশ চালকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আমাদের মনসুকা খড়গপুর বিদেশি মনসা মাতার ক্লাবে পুজো হয়, ঠাকুরটি হয় এই নিশ্চিন্তপুর বিভূতি সামন্তের কাছে গাড়িয়ে ঠাকুর যায়। বান বন্যার জন্য ঠাকুরটি নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে। এখনও মাঠে আমাদের জল মরেছে। জল মরে যাওয়ার পর অনেক পরিশ্রম করে পলি টলি ধুয়ে মোটামুটি মাঠটা বাগানা হয়েছে। আর আমাদের এবছর যে থিম হবে মহাকাল, সেই মহাকাল থিমই হচ্ছে। তবে একদিন একটু পিছিয়ে গেছে প্যান্ডেলটা রেডি করতে।
মানে রাস্তা খারাপের জন্য নৌকোয় করে নিয়ে যাচ্ছেন?
রাস্তা খারাপের জন্য নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে। আর হচ্ছে আমাদের প্যান্ডেল যে থিম, সেই থিমই থাকছে। থিম হচ্ছে, নাম হচ্ছে মহাকাল।
আপনার নাম?
আমার নাম নটবর বেরা।
নৌকোয় চেপে মা দুর্গা চললেন মণ্ডপে।
এই জোগা সে পাশে ধর, আমাদের পাশে ছেড়ে দে।
এটা কি বন্দরে? এটা হচ্ছে মনসুকা।
এবারে এবারে পাশে।